তুমি কি জানো একদিন নবীজি কত কষ্ট পেয়েছিলেন? তুমি কি জানো তিনি কাঁদতে কাঁদতে কোথায় মাথা রেখেছিলেন? চলো শুনি তায়েফের সেই করুণ, বুক ভাঙা কাহিনী, যেখানে রক্ত ঝরেছিল আর আকাশ ছিল সাক্ষী। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, ইসলামিক ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তায়েফ ছিল মক্কার পাশের একটি শহর। নবুয়তের দশম বছরে তিনি গিয়েছিলেন সেদিকে এক সফর, কারণ মক্কার মানুষ তখন করছিল নির্যাতন। তার হৃদয় খুঁজছিল শান্তি আর দাওয়াতের নতুন পরিকল্পন। হজরত খাদিজা রাইয়াল্লাহু আনহা তখন দুনিয়া ছেড়ে গেছেন। আবু তালিবের মৃত্যুতেও নবীজি নিঃসঙ্গ হয়ে পড়েছেন। দুই দুঃখের বছর বলা হয় আমুল হুজন সেই বছরকে। সেই দুঃখ নিয়ে তিনি বের হলেন আল্লাহর পথে। তায়েফে পৌঁছালেন একা, সঙ্গে ছিল জায়েদ ইবনে হারিছা। পায়ে হেঁটে পৌঁছেছিলেন। জানো কি ছিল তার আশা? কেউ যদি ঈমান আনে, একজন হলেও যদি সাড়া দেয়, তবে সেই দাওয়াত থেকে নতুন উম্মাহ গড়ে উঠবে ধীরে ধীরে। তিনি তিনজন নেতার সাথে কথা বলেন সোজাসুজি, কিন্তু তারা শোনেনি, বরং করেছিল অবমাননা বুঝি। একজন বলল, আল্লাহ কি তোমাকেই খুঁজে পেল প্রেরণার জন্য? আরেকজন বলল, তুমি তো একজন মিথ্যাবাদী মজার পাত্র মাত্র। তারা শুধু ফিরিয়ে দেয়নি, লোকজনকে লেলিয়ে দিয়েছিল। তায়েফের ছেলেরা হাতে তুলে পাথর নিয়েছিল। রক্ত ঝরছিল, পায়ে ছিল না কোনো জুতো তখন। জায়েদ সামনে দাঁড়িয়ে থেকে রক্ষা করেন যতটুকু পারেন মন। একটি গলি থেকে আরেকটিতে তারা তাড়িয়ে দিল তাকে। রক্তে ভিজে গেল গায়ে থাকা জামা, একটুও দয়া করল না কেউ তাকে। একটা সময় ক্লান্ত হয়ে বসে পড়লেন এক বাগানের ছায়। হাঁপাতে হাঁপাতে ডুবে গেলেন কান্নার অসীম গায়ে। সেই বাগান ছিল উতবা আর সায়বা নামক দুই ভাইগের। তারা কুরাইশের লোক, নবীজিকে চিনত বহু পূর্বের। তারা তাদের দাস আদাসকে বলল, একটু আঙ্গুর দাও। নবীজির সামনে আনা হল সেই খাদ্য, আল্লাহর নামে বলে খেলেন বিসমিল্লাহ। আদাস অবাক হয়ে গেল, বলল, এই কথা তো আমাদের নয়। নবীজি বললেন, আমি ইউনুস আলাইহিসসালাম এর ভাই, আমাদের রব এক, তার দিনই সর্বোৎকৃষ্ট হল। আদাসের চোখে পানি, হৃদয় কেঁপে ওঠে সঙ্গে সঙ্গে। সে নবীজির মাথায় চুমু খায়, সেজদায় পড়ে মহান প্রভুর দিকে। আকাশে তখন নেমে এসেছিল জিব্রাইল আলাইহিসসালাম। বললেন, হে রাসূল, পাহাড়ের ফেরেশতা এসেছেন তোমার নাম। তিনি বললেন, এই তায়েফের দুই পাহাড় একসাথে চেপে ফেলতে পারেন। তুমি চাইলে ধ্বংস করে দেব তাদের যারা তোমাকে ব্যথা দিয়েছে জীবন জুড়ে। নবীজি কি বললেন জানো? কান্না চেপে বললেন ধীরে, না, আমি ধ্বংস চাই না, বরং হিদায়াত চাই তাদের ভবিষ্যতের ঘরে। হয়তো তাদের বংশধরদের কেউ ঈমান আনবে কোনো একদিন। আমি দয়া হিসেবে প্রেরিত হয়েছি, হিংসা আর প্রতিশোধের বাহক নই আমি।
এই হল সেই মুহূর্ত যখন তিনি ছিলেন সবচেয়ে নিরাশ। এই হল সেই সময় যখন আকাশ থেকেও ঝরেছিল আশ্বাস। তুমি কল্পনা করো, এক রাসূল একা, রক্তাক্ত, ক্লান্ত। তবু তার হৃদয়ে ছিল শুধু করুণা, দয়া আর শান্ত। তিনি মুখ তুললেন আকাশের দিকে, বললেন এক অসীম দোয়া, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, শক্তির অভাব আর লোকদের তুচ্ছতা নিয়ে তোমার কাছে অভিযোগ করছি যেন যেন না হয় ক্ষয়। তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমিই একমাত্র আশ্রয়। যদি তুমি সন্তুষ্ট থাকো, তবে এই কষ্ট আমার জন্য পরম অনুগ্রহ। সেই দোয়াটি ছিল এত গভীর, ফেরেশতারা স্তব্ধ হয়ে যায়। আকাশের রাজ্য যেন থেমে যায় সেই মোনাজাতের মায়ায়। সেই দোয়ার কথা আজও হৃদয় কাঁপায় মুমিনের অন্তরে। বিশ্বনবীর এই দয়ার চিহ্ন রয়েছে কোরআনের প্রতিটি ছত্রে। আজ যারা মুসলিম, তায়েফের বংশধরেরাও এর অন্তর্ভুক্ত। বিশ্বনবীর দয়া, তার ক্ষমা আর তার দাওয়াতের ফল আজ সুদূর প্রসারিত। তুমি যদি কষ্টে থাকো, মনে রেখো নবীর সেই দিন। তুমি যদি হতাশ হও, ভাবো তিনি কেমন কষ্ট সয়েছিলেন তখন। তোমার রক্ত ঝরেছে কি তার মতো করে দাওয়াতের পথে? তুমি কি জবাব দিতে পারবে তার চোখের পানির পাকে? তুমি যদি তার উম্মত হও, তবে তার দয়ার পথে চলো। তোমার ক্ষমা, তোমার দোয়া হোক নবীর পথে এক উজ্জ্বল আলো। তায়েফের সেই কান্না আজও জমে আছে ইতিহাসে। তায়েফের সেই রক্ত আজও রাঙায় উমানের প্রেরণার পাশে। তুমি যদি ভালোবাসো বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তবে তার পথেই চলো, ক্ষমা করো, ভালোবাসো, আল্লাহর দিনের দিকে ফিরো চুপে চুপে। এই কাহিনী আমাদের শেখায় কষ্টের মধ্যেও নবীজি কেমন ধৈর্য ধরতেন। তুমি যদি সত্যিকার উম্মত হও, তবে তার আদর্শই হবে তোমার জীবন পথের আলোকবর্তিকা।